কেমন আছেন সবাই? আমি Peal Peal Tech চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। ইউটিউব কিন্তু অসাধারণ একটি নতুন একটি আপডেট নিয়ে চলে আসলো, যে আপডেটটি দেখে কিন্তু আমি সত্যি অবাক হয়ে গেছি এবং সেই কারণে খুব তাড়াতাড়ি আপনাদের মাঝে ভিডিওটি আপলোড করে দিলাম, যাতে করে আপনারাও তাড়াতাড়ি জানতে পারেন। এবং এই আপডেটের কারণে ইউটিউব থেকে কিন্তু ইনকামের পরিমাণটাও অনেক বেশি বেড়ে যাবে। সেটি কেন বলছি, চলেন ডিটেলস আকারে দেখাই এবং সম্পূর্ণ ডিটেলস আকারে বলি আপনাদের। দেখেন, আমরা ইউটিউবে আমরা যে ভাষায় শুধু কথা বলে থাকি, যে ভাষায় কথা বলে থাকি সেই ভাষায় কিন্তু আমরা শুধু ভিডিওটি দেখতে পারি। কিন্তু মিস্টার বিস্ট এর কথা বলি, তার কিন্তু ভিডিও আমরা কিন্তু যে কোনো ল্যাঙ্গুয়েজে দেখতে পারি। যেমন তার একটি ভিডিও আমি প্লে করতেছি, play করে স্টপ করে দিলাম।
We're on a mission to give 2 million people all around the
stop করে দেওয়ার পরে দেখেন আমি সেটিং অপশনে যাচ্ছি। সেটিং অপশনে যাওয়ার পরে দেখেন অডিও ট্র্যাক, এখন দেখেন Arabic, Bangla, Chinese, English, France, Germany, Hindi, দেখেন সবগুলো ভাষায় কিন্তু তামিল দিয়ে মানে সবগুলো ভাষায় কিন্তু তার ভিডিও দেখা যাচ্ছে এবং সেটি কিন্তু মানে যে ভাষায় দিবেন সেই ভাষায় কিন্তু ট্রান্সলেট হয়ে সেই ভাষায় প্লে হয়ে যাবে। এই কারণে কিন্তু সব দেশের মানুষই কিন্তু তার ভিডিওগুলো কিন্তু দেখে থাকে। এখন ইউটিউব অটোমেটিকলি সবার জন্য করে দিচ্ছে, যে কোনো ভাষায় হচ্ছে গিয়ে ভিডিওটি দেখতে পারবে। যে কোনো দেশের মানুষ যে ল্যাঙ্গুয়েজে দেখার ইচ্ছা সেই ল্যাঙ্গুয়েজে কিন্তু ভিডিওটি দেখতে পারবে। এটা কিন্তু এখনও বাস্তবায়ন হয়নি, খুব শীঘ্রই কিন্তু তারা কিন্তু এই সেটিংসটি অ্যাড করে দিবে। এটা গুগল হচ্ছে কি গুগলের মাধ্যমে না, আপনার ওয়াইটি স্টুডিওর মাধ্যমে কিন্তু আপনি এটা দেখতে পারবেন এবং দেখে কিন্তু এটা আপনি কিন্তু হচ্ছে গিয়ে সব দেশের মানুষই ভিডিওটি দেখতে পারবে। সত্যি কিন্তু অসাধারণ এবং অনেক একটি ইন্টারেস্টিং বিষয়। এটা যদি হয়ে থাকে তাহলে যে কোনো দেশের কান্ট্রির মানুষ আপনার দেখতে পারবে এবং ভিউজের পরিমাণটাও কিন্তু অনেক বেশি হাই হয়ে যাবে। সেক্ষেত্রে এর কিন্তু আরেকটি সিস্টেম, আপনি হচ্ছে গিয়ে গুগল ওটা হচ্ছে গিয়ে ট্রান্সলেট যেটা বলতে চাই সেটা হচ্ছে গিয়ে ট্রান্সলেটটি কিন্তু অন অফ করার সিস্টেম থাকবে, কিন্তু কেউ জেনারেলি অন অফ করতে চাইবে না, কেননা অন্য অন্য দেশের মানুষ যারা হিন্দিতে দেখতে যাচ্ছে তারা হিন্দিতে দেখবে। আমার পাশের কান্ট্রি ইন্ডিয়া কিংবা পাকিস্তান যেটাই হোক, তারা কিন্তু সেটা দিয়ে অডিওটি সেই মাধ্যমে প্লে করে কিন্তু দেখতে পারতেছে। এখন এটাকে অফ করে দিতে চাবেই না, কেননা তারা হচ্ছে গিয়ে সেই ভিডিওতে মানে সেই ল্যাঙ্গুয়েজে শুনতে পারবে এবং আপনার ভিউজের পরিমাণ বেড়ে যাবে। আর সেই দেশের মানুষ যখন দেখবে তখন আপনার সেই দেশের রিচটা অনেক বেশি হাই হয়ে যাবে। এই কারণে কিন্তু বলতেছি যে আপনার ইনকামের পরিমাণটাও বেড়ে যাবে। এটা কিন্তু বেশিরভাগ লোকজনকেই কিন্তু ইউটিউব মেল করে জানিয়ে দিয়েছে। এটা কিন্তু অটোমেটিকলি অন হয়ে যাবে এবং খুব শীঘ্রই, এবং এর মাধ্যমে কিন্তু সত্যি অসাধারণ একটি সেটিংস আসতেছে। এর মাধ্যমে কিন্তু ইনকামটাও বেশি হাই হয়ে যাবে। জাস্ট সুন্দর একটি আপডেট কিন্তু ইউটিউব নিয়ে আসলো, যেটা দেখে কিন্তু সবাই অবাক হয়ে যাওয়ার বিষয়। তাই হচ্ছে গিয়ে এটার জন্য আমাদের ওয়েট করতে হবে। আর এর পরের ভিডিওতে আর পুরাতন যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলোতে নিয়েও কিন্তু ইউটিউব কাজ করবে, যাতে করে এই সেটিংসটি সেই ভিডিওগুলোতেও অন হয়ে যায়। খুব শীঘ্রই আশা করা যাচ্ছে খুব শীঘ্রই আমরা এই সেটিংসটি আমরা পেয়ে যাব, সবাই অটোমেটিকলি সবাই ফোনে চলে আসবে। আর যারা দেখতেছে, যারা ভিডিও দেখতেছে, যারা হিন্দিতে কিংবা ইংলিশের ইউটিউব চ্যানেল ফলো করে থাকে, তাদের অনেক সময় কষ্ট হয়, তারা কিন্তু তাদের এই সেটিংসগুলো নাই, সেক্ষেত্রে তারাও কিন্তু খুব সহজে ভিডিওগুলো দেখতে পারবে এবং মজা পাবে। ধন্যবাদ সবাইকে।